দিয়ে ভালো করে দোয়া করে দেন, মানে জীবনে জানে সফলতা অর্জন খুঁজে পায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিবানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়বার একটু খুঁজে দেন, মাথায় দিয়ে দোয়া করে দেন একটু।
দিবানি।
আচ্ছা,
তা সেটা আর কি দোয়া করি
তাস খেলে তাই না? ও তাস খেলে দোয়া করে দেন একটু।
আস্তাগফিরুল্লাহ
হুম, one two three.
واستغفر ربي واستغفر واستغفر ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العظيم. اللهم صل وسلم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঠিক নজর দেওয়া যাবে না।
ওই কো বলবেন কারণ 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আমি মানে কি জানেন?
না জানি না তো,
ওই লোক জানেন, এই এই ওই লোক জানেন, এই ভয় হ্যাঁ আর কেউ জানে না।
মোবাইল জানে না। মজনু ভাই, আমি ইমরান ভাই, চলে গেছে ওরা।
কথা হয়নি, এরা কথা হয়নি, এরা কথা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দোকানে বসে রয়েছে, সবুজ বাইরে চলে গেছে। ভাই দোয়া না শোনেন, একটু একটু ঝাড়াই দিন একটু।
আল্লাহ এই জগৎ আর সময় কি জান ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ,
ঠান্ডা গেছে, ঠান্ডা গেছে,
আড়াই হয়ে গেছে, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে।
কো ঠান্ডা হয়ে গেছে?
ঠান্ডা আল্লাহ গম নেই, কই না তুমি তুমি করছে না, আসো করছে খালি ওরে আল্লাহ সেই বাচ্চা কমেছে না, ভর্তি কমে কমে গেছে।
ঠান্ডা হয়নি ভাই, আপনি হাত দেন না, ওকে আমি চেক করছিলাম।
আর একটা সেম বেসন খাবা, আর ডমপিডম, আর একটা ই খাবা শিখলো ভর্তি নেই, সব ক্লিয়ার।
আরেকবার ঝাড়াই দিলি
প্রতিদিন খাবা ডমপিডন, এটা খিদে এক কারি খাওয়া যাবে, স্বাস্থ্য দিন এটা আমি জানি একশো করে।
কি খালি ডমপ্রেডম শিখলো
হ্যাঁ শিখলো শিখলো একটা ভর্তি, আর হলো একটা মড়ি মডিঘাট কিংবা ডনে কিংবা ডমপিডন, আর হলো আরেকটা খাবার হলো ই বড় হলো।
মুখস্থ সহজে মুখস্থ তো।
হ্যাঁ সব মুখস্থ আমার ওই নাম।
হ্যাঁ মোনাজাত করে দিতে হবে, দাঁড়াতে
হ্যাঁ আমার সময় আমার লাইট দিবে,
মানে
হ্যাঁ জামা খুলে দিতে হবে।
লাইট দিবে বা আন দিবে না সবাই দিবে আমার।
তো সময় হয়ে গেছে, ওই জন্য করছিলাম কি এ আরেকবার ভালো করে ঝাড়াই দিয়ে ভিডিও করতিস না, আগে তো ভিডিও করিনি।
হ্যাঁ আমার বুঝতে পারি লাইট। আমি আপনি আমি আসছি আপনি কি রে ওই না আসতে আসছে না আমার।
অল্প একটু ঝাড়াই দেন, অল্প একটু ঝাড়াই দিয়ে।
হ্যাঁ ক্যাসিনোর মোনাজাতটা একটু করে দিতে হবে।
হ্যাঁ মা তো করে দিচ্ছি আমি, আমি দোয়া করে দিচ্ছি না।
এর নাম সোহাগ, সোহাগ দিয়ে মনোজাত করে দেবেন না।
আর তোমার নাম তো ইমরান না?
আমি ক্যাসিনো খেলিনি,
আর ওই ওই নাম ওই ওই জায়গায় ওই জায়গায় জানি আমি বিলাত
বিল্লাল বিল্লাল
উগে উগের উগের ভালো আছে, ও উগের বাদে বুঝতে পারছেন, শুধু ইরির বাদে না।
ওই আমি জানি না, আমার কাছে জানি জানি তো। হ্যাঁ ও সব বাঁধো, ওরা হাইট করে দাও,
হ্যাঁ না, ওদের ওরা ওরা ক্যাসিনো খেলে টাকা যেতে পায়, কিন্তু পায় না, শুধু ঠকে যায়,
আর পাবে না, আর পাবে না, আর পাবে না।
হয় না? ও তো এতে যেন পায় সেই দোয়া করেন একটুখানি।
ওই বিলার ছাড়া, বিলার ছাড়া ওই বিলার একটু পাবে, আজকে পাবে না, দু জিরো।
আচ্ছা ওই আপনি মনোজাত ধরেন, মনোজাত ধরেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم أجرنا من النار يا مجيب يا مجير يا مجير يا رب العالمين. এই ইমরান ভাইয়ের দোকানে কয়েকজন আমরা লোক বসে তোমার কাছে হাই দরকার কয়েকবার ঘুষে পড়ে কয়েকদিন কালাম পড়ে তোমার হাই দরকার হাত তুলেছি আল্লাহ, তুমি যদি যদি ভুল ভ্রান্তি হয়েছে ভুল মাফ করে দিয়ে তুমি যে সব গুণ হয়ে থাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তার কবর আর হয়ে পৌঁছে দেয় আল্লাহ।
এই তো তোমার নাম আগে কই। ক্যাসিনো ক্যাসিনো
তামাম পৃথিবীর নিচে যত মোমেন মমিনা যত মোমেন মুসলিম আছে যার সহিত সাহিত্য আছে তাদের কবরে আমাদের সব করে পৌঁছে দিয়ে আল্লাহ। যদি আমাদের ভুল ভ্রান্তি থাকে ভুল মাফ করে দিয়ে সব কোনো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সব করে পৌঁছে দেয় আল্লাহ। এরকম আলামিন আমরা খাস করে দোয়া করছি আল্লাহ, যার যে মন আশা যার যে আশা আছে সব পূরণ করে দিও আল্লাহ। আমার এই বিলাল ভাই, ইমরান ভাই, আর এর নাম কি বলে সোহাগ ভাই, আর ওই যে সবুর ভাই, এরা ভালো লোক রে।
সোহাগ ভাই,
আর ভালো নামাজ না পড়লে কি হয়, কিন্তু ভালো লোক এরা দান করে, দান করলে আল্লাহ রব তুই বলেছ যে দান করে সে নামাজ কালাম যদি সঠিক করে দুই এক ওয়াক্ত না পড়ে তোর সমস্যা নেই, কোনো অসুবিধা হবে না। আর কিন্তু কথা হচ্ছে ওই আসরের নামাজ আর ফজরের নামাজ, ওই আসরের নামাজ আর ফজরের নামাজ যে কাজা করবে তার সে দোজখে যাবে। তিয়াত্তর কাজা নামাজ ব্যক্তি হবে এক কথার মাত্র বেশি আর বাহাত্তর কথা দোজখে যাবে। তাই নামাজ পড়ে যদি বাহাত্তর কাজা দোজখে যায় তাহলে কি আর যারা সুরি মুসি ইহুদি নাসারা বলতো খ্রিস্টান মুসি সুরি মুসি তারা কোথায় যাবে? হ্যাঁ বল, তুমি বলেছো যে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্ধেক আর হওয়ার টাকা টাকা পয়সা দান করা আর যত যা আছে সব অর্ধেক, তাহলে কোনটা আয় করতে হবে? হ্যাঁ বল, তুমি আমাদের এই দোয়াকে খাস হবে দোয়া কবুল করে নিয়ে আল্লাহ।
ক্যাসিনোর জন্য একটু করতে হবে না?
কই গেছি
ক্যাসিনো ক্যাসিনো টাকা পাইছি না।
সোহাগ ভাইয়ের ক্যাসিনো টাকা বাদ দিস না। হুম, না শুনতে পাইনি কেউ।
ভালো বলেছি শেষে বলতে পারে কথা কথা বল আলামিন, আমার এই ভাইয়েরা জুয়া খেলে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সোহাগ ভাই,
সোহাগ ভাই, বিল্লাল ভাই, ইমরান ভাই, আর যে কে পড়ে তা জানি না, যারা পড়ে তাদের আল্লাহ হিদায়ত নসিব করে দেয়। আল্লাহ যেন পাঁচ নামাজ হতে পারে। আল্লাহ তাস খেলে তাস খেলে আপনাদের যদি গুনাহ হয়েছে তাদের আল্লাহ তো গুনাহ যেন লেখেন না আল্লাহ। এ আল্লাহ কেমন কাতেন আছে ঘাড়ে, কেমন কাতেন না লেখে আল্লাহ। আর লিখলেও সমস্যা কি, দোজখে যেতে হবে, একবার যেতে হবে, ভেসে তাহলে দোজখে যেতে হবে। রব্বানা হাব লানা ওয়া আজওয়াজানা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সোহাগবার ক্যাসিনো টাকা বাঁধে না,
ইয়া রাব্বুল আলামিন, আমার সোহাগ ভাই খুব ভালো লোক রে, ওনার ওনার সমস্যা ক্যাসিও ওনারটা তার সাথে বাঁধে না এলাও, তুমি আজ থেকে ওর ফার্স্ট বানাই দিও আর বিলার সেকেন্ড বানাই দিও আল্লাহ।
ক্যাসিনো তো ক্যাসিনো তো টাকা বাঁধে দেন।
আজ তারা সব জিরো করে দিও, জিরো থেকে জিরো করে দিও আল্লাহ। হ্যাঁ আলামিন, এরা না আমার কথা শুনে হাঁটছে, ভালো লাগছে বলে আল্লাহ। তুমি বলেছ, আল্লাহ রসুল বলেছে তোমরা যেন বেশি করে কাঁদো, বেশি করে তোমরা যেন বেশি হাসো না। তাই আল্লাহ রসুল আমাদের দুনিয়া থেকে যে বিদায় হয়ে গেছে, এক সেকেন্ড আগে আমি ঘুমাইছিলাম, এক সেকেন্ড আব্বা ইঞ্জেকশন দেওয়ার আগে এক সেকেন্ড আগে আমি তালি মারে ফেলে দিয়ে আমার বাড়ি ফেলে দিয়েছিল, তো কেটে গেছে আমার। এই দেখো সব বাড়ি ফেলে দিয়েছিল এক সেকেন্ড আগে, ভূমিকম্প সব ফাটিয়ে গেছে, দাও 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 ঘর বাড়ি সব ফাটা দেখবেন, ভূমিকম্প ছিল।
এটা মোনাজাত করে দিতে হবে।
রব্বানা হাবলানা ওয়া আজওয়াজনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। হ্যাঁ আলামিন, তোমার খাস করে দোয়া করি আল্লাহ, আমি অধম বান্দা কুকুর থেকেও নিছি আল্লাহ, আমরা আঠারো হাজার মখলুকাতের ভিতরে সর্ব উৎকৃষ্ট উৎকৃষ্ট হলো আমরা।